এই ইন্টারিম সরকারকে আমরা আস্থা দিতে চাই যে এই যে কুচক্র কোনো মহল, সেটা বিদেশি হোক, সেটা আওয়ামী হোক, সেটা হাসিনা হোক আর সজীব ওয়াজেদ জয় হোক, কারোর চক্রান্তে এই ইন্টারিম সরকারকে হালকা করতে পারবে না। ইন্টারিম সরকারকে তাদের হাত বলিষ্ঠ করবার জন্য আমরা সকল রাজনৈতিক দল প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। এনডিএম একদম প্রথম থেকে জনগণের রাজনীতি করে এসছে। গত 10 বছর ধরে এই আওয়ামী ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে যত ধরনের আন্দোলন, যত ধরনের কার্যক্রম, সব জায়গায় বলিষ্ঠ ভূমিকা রেখেছে এনডিএম। গত 10 বছরে আমাদের নেতা কর্মীরা এমন কোন সরকারি জুলুম নাই যেটা সহ্য করে নাই। আমাদেরকে গুম করা হয়েছে, আমাদেরকে জেলে নেওয়া হয়েছে, আমাদের উপরে শারীরিক অত্যাচার করা হয়েছে, এমন কিছু নাই তারা বাদ দিয়েছে। গত 10 বছর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা আমরা সরকারি হুমকির মুখে থাকতাম। আজকে আমরাও স্বাধীনতা খুঁজে পেয়েছি এবং এই হুমকির মুখে থাকতাম কারণ প্রত্যেকটা সরকারি ইনস্টিটিউশন, আমাদের পুলিশ বাহিনী থেকে শুরু করে এই যে আজকেও আমাদের পাশে আমাদের গ্রাম পুলিশের ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, প্রত্যেকটা ইনস্টিটিউশন তারা দলীয়করণ করেছে। শুধু দলীয়করণ করেনি, ফ্যাসিবাদের হাতিয়ার বানিয়েছে। এখন সময় এসছে এই ফ্যাসিবাদের প্রত্যেকটা হাতিয়ার ভেঙে চুরমার করে দেওয়া। আমরা ইন্টারিম সরকারকে সহযোগিতা করছি যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এই ফ্যাসিবাদের হাতিয়ার তারা সরিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। আমরা এই আওয়ামী ফ্যাসিবাদ আর কোনোদিন এই দেশের মাটিতে দাঁড়াতে দেব না। যেইভাবেই হোক আওয়ামী ফ্যাসিবাদের রাজনীতি এই দেশে নিষিদ্ধ করতেই হবে। আজকে ইন্টারিম সরকার যদি না করে, এরপরে নির্বাচিত সরকার আমরা এসে করবো ইনশাআল্লাহ। হাসিনার মতো একটা ফ্যাসিস্ট, হাসিনার আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট দল বাংলাদেশের মাটিতে আর আমরা কখনো দাঁড়াইতে দিব না। আপনাদের সকলকে ধন্যবাদ। জয়।